হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার আপনাদের সাথে দেখা হলো। আসলে মূলত আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি কমেডি ভিডিও করি। সেখানে ভিডিও ছাড়া লাগে, যার কারণে আসলে খেলার নিউজ খুব একটা দিতে পারি না। যাই হোক, সবাই ভালোই আছেন মনে হয়। পৃথিবীটা গোল, তার প্রমাণ কিন্তু আবার পাওয়া গেল। Tamim Shakib দুজনাকে কিন্তু আবার দেখা যাবে। হয়তোবা জাতীয় দলে তাদেরকে আর কখনো হয়তোবা দেখা যাবে না, কিন্তু বাট তাদেরকে অন্য একটা লিগে দেখা যাবে, যেটা সুপার 19 লিগে Tamim Shakib দুইজনকে দেখা যাবে। তবে এক দলে কিন্তু দেখা যাবে না, দুইজন দুই দলে খেলবে। সো আশা করা যায় যাদের পছন্দের প্লেয়ার Tamim ইকবাল, Shakib আল হাসান, তারা অনেকজন আশা করছিল যে Shakib Tamim দুইজনাই বাংলাদেশ দলে আবার খেলুক। সত্যি বলতে আমি নিজেও চেয়েছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Shakib, Tamim, মাহমুদুল্লাহ, মুশফিক, ঠিক আছে, এরা খেলুক। তাহলে মানে তাদের কাছ থেকে আমরা যা পেয়েছি আশা করা যায় অনেক আরও ভালো কিছু পেতাম, যেহেতু আমাদের নতুন এখন অনেক ভালো ক্রিকেটার আছে দলে। সো বাংলাদেশে এখন বলার ভালো, ব্যাটসম্যান ভালো, সেখানে যদি এই চারটা প্লেয়ার যদি খেলতো তাহলে আশা করা যায় আরও ভালো কিছু আমরা পেতাম, আমরা হতাশ হতাম না। কারণ বাংলাদেশের খেলা এমন একটা খেলা, খেলতে খেলতে দেখি যে মানে টিভি চালু করতে করতে খেলা শুরু হতে হতে একটা দুটো নাই। সেখানে যদি Tamim Shakib থাকতো, মুশফিক থাকতো, মাহমুদুল্লাহ থাকতো, তাহলে প্রেশার থাকতো না। সো যেটা নিয়ে আসলে মূল কথা সেটা হচ্ছে যে t20 tournament. তো Shakib Tamim যেখানে আসতেছে খেলাটা অবশ্য আশা করা যায় ভারতে হবে খেলাটা, দুবাই টুর্নামেন্ট। অনেক আকাঙ্ক্ষায় অনেক আশঙ্কা আমরা বসেছিলাম যে এদের মনে হয় না আর আমরা কোনোদিন খেলা দেখতে পারবো। তো হয়তোবা আমাদের সেই দিনটা শেষ হতে যাচ্ছে, Shakib Tamim কে আবার খেলায় দেখতে পারবো আমরা। তো মনে হয় না জাতীয় দলে তাদেরকে আর কখনো দেখতে পারবো। যেভাবে হোক তাদেরকে একসাথে খেলতে দেখলে, বিপরীত দলে হোক আর যেখানে হোক, ভালো লাগবে। বাংলাদেশের ফ্যানদের এটুকুই আশা। তো আপনারা কি চান যে Shakib Tamim একসাথে খেলুক? আমরা যারা তাদের ভক্ত আছি, কারণ ক্রিকেটার সবসময় এরা ভক্তদের বেশি পছন্দ করে। তো আমিও নিজে একটা ক্রিকেটার, তো আশা করি যে বাংলাদেশ টিমে তারা আবার আসুক। যেমন BPL খেলা হচ্ছে, BPL-এ অনেকাই আশা করছিল যে Shakib হয়তো বা BPL খেলবে। যাক, তার কোনো একটা সমস্যার কারণে তাকে আমরা আসলে BPL-এ দেখতে পারি নাই। তো বাংলাদেশের লিজেন্ড যারা, তারা যদি BPL-এ থাকতো, যেমন Shakib দলে থাকতো, তাহলে আশা করা যায় একটু ভালো লাগতো। মানে তাকে সবাইকে অনেকজন পছন্দ করে, তাকে বাংলাদেশের অনেক ফ্যান আছে। তো লিজেন্ডরা থাকলে ভালো লাগে। যেখানে হোক তারা খেলুক, আমরা তাদের যেন দেখতে পাই। ভালো করে থাকবেন সবাই, দোয়া করবেন যেন নতুন নতুন খবর আপনাদের আপডেট দিতে পারি। আল্লাহ হাফেজ।